অধিকাংশ পরিবারেই দেখা যায় যে সন্তান সবচেয়ে বেশি এডজাস্ট করে, পরিবারের সুখের জন্য নিজের স্বপ্নগুলোকে গোপন করে রাখে, দায়িত্বের বোঝা স্বেচ্ছায় কাঁধে তুলে নেয়, সেই সন্তানই জীবনে সবচেয়ে বেশি ঠকে যায়। কারণ সে ছোটবেলা থেকেই শিখে যায় কীভাবে পরিবারের শান্তি রক্ষা করতে হয়, ভাই বোনের সুখের জন্য নিজের ইচ্ছাকে ত্যাগ করতে হয়, বাবা মায়ের সমস্যায় নিজেকে বিসর্জন দিতে হয়। হয়তো অন্যরা নিজেদের মতো করে স্বাধীনভাবে বেড়ে ওঠে ঠিকই, কিন্তু এই সন্তানটি তার জীবনের প্রতিটি পদক্ষেপে পরিবারের ভালো নামের এক ভারী দায়িত্ব নিয়ে চলে। সমস্যা হলো, যতই সে ত্যাগ করুক না কেন, এডজাস্ট করুক না কেন, তার এই ত্যাগকে বেশিরভাগ সময়ই পরিবার মূল্যায়ন করে না। বরং সবাই ধরে নেয় সে তো সবসময় মানিয়েই নিবে, সবকিছু সামলে নিবে। একসময় এই অভ্যাসটাই অন্যদের কাছে স্বাভাবিক হয়ে দাঁড়ায়। ফলাফল, যে সন্তান সবচেয়ে বেশি দায়িত্বশীল, সবচেয়ে বেশি ত্যাগী, তার নিজের জীবনই থেকে যায় অপূর্ণ। তার সুখ, স্বপ্ন, আবেগ সবকিছুই আড়ালে চলে যায়। সে পরিবারের জন্য বেঁচে থাকে ঠিকই, কিন্তু নিজের জন্য একটুও বাঁচতে পারে না। তাই বলা যায়, পরিবারের যে সন্তান সবচেয়ে বেশি মানিয়ে চলে, সেই সন্তানই জীবনের পথে সবচেয়ে বেশি কষ্ট আর অবমূল্যায়ন সহ্য করে। আর এটাই বাস্তবতা, যা হয়তো চোখে পড়ে না, কিন্তু হৃদয়ে তীব্র দাগ কেটে যায়।